আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি D Technical ফিরে আসার জন্য। আজকের এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এক বন্ধু রিকোয়েস্ট করেছিল 2 শতক জমিতে একটি ডিজাইন করে দেখানোর। তার জমিটা মোটামুটি এমন, এখানে দেখতে পাচ্ছেন 18 ফিট বাই 48 ফিট। এই ধরনের জমিতে বাড়ি করতে চাইলে আপনারা এভাবে করতে পারেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুটি বেডরুম করা আছে, আপনারা চাইলে এটাকে তিনটি বেডরুম করতে পারবেন। তিনটি বেডরুম করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে লিভিংটা আছে এটা একেবারে ছোট হয়ে যাবে, শুধু ডাইনিং থাকবে। তো আপনাদের যেভাবে ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এই বেডরুমটা যদি আপনারা চান এখানে সরিয়ে নিয়ে আসতে পারেন, আর কিচেনটা এখানে চলে আসবে। আমার মনে হয় যে এভাবে সবচেয়ে সুন্দর দুটি বেডরুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিচেন, এখানে একটি বেডরুম দেখতে পাচ্ছেন, আর এখানে পেছনে একটি বেডরুম। পেছনের বেডরুমটির সাথে এখানে আমাদের অ্যাটাচ টয়লেট, আর মাঝ এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের কমন টয়লেট হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাঝে আমাদের লিভিং ডাইনিং হবে। তো মোটামুটি এমন হবে। আমার মনে হয় যে আপনাদের অনেকেরই ভালো লাগবে ডিজাইনটি, যাদের জমি এমন আছে। আমাদের সেই বন্ধু নিচতলাটা খালি রাখতে যাচ্ছে, আমি জানি না কেন সে খালি রাখতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে দোতলাতেই একই রকমের, মোটামুটি এমন দেখাবে 3D। আপনারা যে কোনো রং করে নিতে পারেন, আমি তো আপাতত আপনাদের দেখানোর জন্য এভাবে করে রাখছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেতরে মোটামুটি এমন হবে। এখানে আমাদের বেডরুমটি দেখতে পাচ্ছেন, আর মাঝে এখানে আমাদের লিভিং, এটা আমাদের কিচেন। পেছনে দেখতে পাচ্ছেন এটা আমাদের বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, আর এখানে কমন টয়লেট। উপরে দুতলাই একই রকমের হবে, নিচতলা তো ফাঁকাই দেখালাম। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন ডিজাইনটি কেমন লাগলো। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।